বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাবো। চারটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু বেসিক্যালি ঈদ কালেকশন। ঈদের জন্য আপনার এই কালেকশনগুলো আনা হয়েছে আমাদের শোরুমে। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আমি আপনাদেরকে কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই। আচ্ছা, এই ড্রেসটা একটু খুলে দেখো কালারটা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন অল ওভার কাজ করা, একদম কি বলবো এটা মসলিন জর্জেট টাইপের যে কাপড়টা ওইটার মধ্যে হবে। খুবই সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে হবে। আপনার স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার কাজ করা। নিচে প্যানেলটা একটু দেখো একটু, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। হ্যাঁ দেখেন কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর চমৎকার ডিজাইন। এই ফেব্রিক্সটা যখন হাতে পাবে তখন বুঝতে পারবেন। এটা হাতাটা দেখো একটু, হাতাটা দেখো আগে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, হাতার জন্য, ঠিক আছে। আর এটা ওড়নাটা দেখেন, যার যে কালারটা পছন্দ আপনারা ভিডিও দেখা মাত্র কিন্তু অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না, খুবই সফট একটা ওড়না, দেখেন কাটওয়ার্ক করা, খুবই চমৎকার একটা কালেকশন। ড্রেসটা আসলে কি বলবো। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা চারটা কালার, হ্যাঁ দেখেন চারটা কালারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা হবে, এই যে দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা জামাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর কি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার ডিজাইন সুন্দর, আপনি দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হাতাটা হবে, ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন সেম ডিজাইন, শুধু এখন কালারটা খালি খুলে খুলে দেখা যাও, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা সালোয়ার প্লাস ইনার কাপড়, ঠিক আছে। আর এই একটা কালার, আমি কিন্তু আপনাদেরকে কালারগুলো খোলার একটাই কারণ, এটা জলপাই জলপাই কালারের মধ্যে হবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জামাটা হবে, প্র্যাকটিক্যালি কিন্তু আরো বেশি সুন্দর আপনার এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা হবে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা দেখো, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। এগুলো হচ্ছে ঈদ কালেকশন আপনার। এটা হচ্ছে ওড়নাটা হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। এটা হচ্ছে সালোয়ার সেমিস্টার হবে। এই যে দেখেন এই একটা কালার। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এত সুন্দর কালেকশন, ভাবা যায়, দিল্লি বুটিক্সের ড্রেস মাত্র 4250 টাকায়। যেই ড্রেসগুলো আপনি এক একটা মার্কেটে 6,500, 6000, 5.5 পর্যন্ত সেল হয় এগুলো মিনিমাম, এর নিচে না। বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4250 টাকায় এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি লিবাস ফ্যাশন থেকে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, ওকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।